আমরা যে ভারতীয় আধিপত্যবাদের গোলামে পরিণত হয়েছি আজকে বাহান্ন বছর ধরে।
আমরা যারা আছি, বিশেষ করে আমাদের সাংবাদিক যারা আছেন, আমরা সবাই এই ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকবো।
আমি মনে করি এই স্মৃতি ফাউন্ডেশনের মধ্যে দিয়ে গাজী ভাই অনন্তকাল বেঁচে থাকবেন।
আমরা যারা কাজ করছি তার অনুপ্রেরণায় আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে কাজ করার জন্য মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি।
এর মৃত্যুর সাথে সাথে আমাদের ভিতর থেকে একটি বজ্রকণ্ঠ হারিয়ে গেছে।
বাংলাদেশে এখন সাংবাদিকদের দুর্নাম বেশি।
আসলেই তিনি গাজী ছিলেন এবং জীবন যুদ্ধে অবশেষে জয়ী হয়েছেন। এই দেশের মানুষের জয়কে, এই দেশের মানুষের দ্বিতীয় স্বাধীনতাকে দেখে যাওয়ার মতো সৌভাগ্য তার হয়েছে।
নেতৃত্বের গুণাবলীর কথা আর কি বলবো, আগেই বলেছি তিনি ব্যক্তি থেকে প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন এবং এমন কোনো পত্রিকার ইউনিট নাই, ইউনিট প্রধান নাই, সে এই ইউনিয়নে হোক বা বিভক্তির পর ওই ইউনিয়নে হোক, যাদেরকে তিনি by name, even by nick name চিনতেন না, জানতেন না। এটা একটা মানুষের, এটা একজন ট্রেড ইউনিয়নিস্টের, এটা একজন সংবাদ সাংবাদিকতা পেশার নেতার অত্যন্ত বিরল একটা গুণ। কে কোথায় আছে, কে কোথায় চলে গেছে রিসেন্টলি, বা সামনে কোথাও তার কি সম্ভাবনা বা কাকে কোথাও প্রোভাইড করা যায়, এইটাই নিয়ে সারাদিন তার ব্যস্ততা। এবং শেষ দিকে পেশাজীবী প্রতিষ্ঠানের পেশাজীবী নেতা হিসেবেও হি এক্সেলড মিরাকুলাসলি, সেখানেও তার গ্রহণযোগ্যতা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের শত্রু মিত্র নির্ণয়ে আমরা যে ভারতীয় আধিপত্যবাদের গোলামে পরিণত হয়েছি আজকে বাহান্ন বছর ধরে। আপনারা সবাই তরুণ প্রজন্ম ষোলো বছরের কথা বলেন, আমরা তো প্রত্যক্ষ সাক্ষী বাহান্ন বছরের স্বৈরাচার, বাহান্ন বছরের ভারতীয় আধিপত্যবাদ, বাহান্ন বছরের আওয়ামী বাকশালী নির্যাতন, নিপীড়ন এবং স্বৈরাচারী রাজনীতির প্রতিপক্ষ ছিলাম আমরা। তাহলে আপনারা অনুমান করতে পারেন আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং পেশাগত জীবন কি নিগ্রহের মধ্যে দিয়ে কেটেছে, কি অমানসিক নির্যাতন অসহায়ত্বের মধ্যে দিয়ে কেটেছে। আজকে আমি অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত যে Ruhul Amin Gazi স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে ওনার পরিবারের উদ্যোগে। আমি এই প্রতিষ্ঠানের যে কোনো খেদমতে, যে কোনো কাজে, যে কোনো ডাকে সাড়া দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আন্তরিকভাবে সেটা।
আসলে Ruhul Amin Gazi ভাই সম্পর্কে কী আর বলবো, আপনারা সবাই জানেন, এখানে যারা আছেন পেশাদার সাংবাদিক, উনি সারাটা জীবন শুধু সাংবাদিকদের জন্য দিয়েই গেছেন।
সেক্ষেত্রে আজকে ওনার ওনার স্মৃতির একটা ফাউন্ডেশন গঠিত হচ্ছে, ওনার পরিবার থেকে যে উদ্যোগ, আমি খুবই আপ্লুত এবং খুবই মনের দিক থেকে খুবই খুশি যে একটা কাজ করেছেন পরিবার থেকে। আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আন্তরিক কৃতজ্ঞতা যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন। আমরা যারা আছি, বিশেষ করে আমাদের সাংবাদিক যারা আছেন, আমরা সবাই এই ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকবো এবং এই ফাউন্ডেশন যাতে মানুষের কল্যাণে, গাজী ভাই যেভাবে মানুষের কাজ জন্য কাজ করতেন, সাংবাদিকদের কল্যাণে কাজ করতেন, কাজ করে যাবে। ওনার সকল কাজের সাথে আমরা থাকবো। ওনার সাথে আমাদের অনেক স্মৃতি, অনেক স্মৃতি। আমরা ওনাকে হারিয়ে, মানে ব্যক্তিগতভাবে আমি ফেডারেল বডিতে আছি, উনি আমার সভাপতি, মানে আমি নিজেই দিকভ্রান্ত। আমাকে অনেক কিছু উনি শিখিয়েছেন সাংবাদিকতার এই নেতৃত্বের যেই গুণাবলীর যে বিষয়গুলি আছে, অনেক কিছু উনি হাতে কলমে শিখিয়েছেন। তো ওনার ক্ষতি আসলে যে ক্ষতিটুকু হয়েছে এটা পূরণ হবার নয়। শুধু এটুকুই দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, এটুকুই আমার চাওয়া।
এটা সত্য কথা, Ruhul Amin Gazi ভাইকে ভাইয়ের কোনো ছবি সংবলিত ব্যানার পিছনে রেখে আমরা এইভাবে বক্তব্য রাখবো, এটা জীবনে কোনোদিন ভাবিনি, কল্পনা করিনি, সেটা আজকে করতে হচ্ছে। গাজী ভাইয়ের সাথে দীর্ঘ চার দশকের অত্যন্ত নিবিড় সম্পর্ক, ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর সম্পর্ক ছিল। সম্প্রতি গাজী ভাইয়ের অনুপস্থিতিতে ভাবি সম্ভবত এই ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে তিনি আমাদের কয়েকজন নেতার সাথে যোগাযোগের চেষ্টা করছিলেন। গাজী ভাইয়ের সুবাদে আপনি মরহুম জহিরুল হককে খুব ভালোভাবে জানতেন, চিনতেন। জহির ভাই মারা যাওয়ার পরে আমরা অনেকেই মাটিতে গড়াগড়ি দিয়ে কান্না করেছি। একইভাবে জাহিদ ভাইয়ের ব্যাপারে আরো অনেকের ব্যাপারে এই কাজগুলো করেছি। কিন্তু বাস্তবতা হলো আজকে আমরা কাকে কতটুকু স্মরণ করছি। আমি আজকে মনে করি, আশা করি আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আমরা কে কোথায় স্মরণ করছি, কে কোথায় কি করছি এই বিষয়ের দিকে না তাকিয়ে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আমি মনে করি এই স্মৃতি ফাউন্ডেশনের মধ্যে দিয়ে গাজী ভাই অনন্তকাল বেঁচে থাকবেন এবং এই বাঁচার মধ্যে দিয়ে হয়তো সেদিন আমরাও যাব, আমরা সেদিন স্মরণ করব। গাজী ভাই ইউএন করতে এসে গাজী ভাইকে আসলে প্রতিটি মুহূর্তে, প্রতিটি দিন, প্রতি ঘন্টা গাজী ভাইকে আমরা স্মরণ করি। গাজী ভাই যে ইউনিয়নটা করে গেছেন সেই ইউনিয়নটা আমরা আসলে করতে পারছি না।
এটা বাস্তবতা। নানান কারণে, নানা সীমাবদ্ধতার কারণে আমাদের এবং আমাদের পারিপার্শ্বিক নানা বিষয় জড়িত, সে কারণে আমরা গাজী ভাইয়ের ইউনিয়নটা করতে পারছি না। করতে পারছি না বলে আমাদের ভিতরে অনেক বেশি দহন হচ্ছে গাজী ভাইকে নিয়ে। আজকে গাজী ভাই বেঁচে থাকলে হয়তো আমরা এই অভাব ফিল করতাম না, এবং আজকে যে কষ্টে আছি এই কষ্টটা অনুভব করতে হতো না।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, গত সেপ্টেম্বর মাসেই আমরা, আমি বলবো অত্যন্ত আকস্মিকভাবে আমাদের গাজী ভাইকে হারিয়ে ফেলেছি। কিছুদিন মানে সেপ্টেম্বরেই তিনি আমাদের একটা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের হ্যাঁ সভা হয়েছে, সেই সভায় তিনি বলছিলেন আমি অসুস্থ, বিদেশে চিকিৎসার জন্য যাবেন যাব, আপনারা আমার জন্য দোয়া করবেন। কিন্তু আল্লাহর কি মর্জি, এক দ্রুত এত দ্রুত তিনি আমাদের থেকে চলে যাবেন। হায়াত মৌতের মালিক আল্লাহ, এটা আমরা বিশ্বাস করতে পারিনি। এখনও মনে হয় না যে গাজী ভাই নেই। প্রেস ক্লাবে আসলেই গাজী ভাইয়ের চেহারা দেখবো, এটা আমার মানে মানসপটে ভেসে ওঠে। এখনও সুখ ভুলতে পারিনি যে আমি দীর্ঘদিন দৈনিক সংগ্রামে গাজী ভাইয়ের সহকর্মী ছিলাম এবং সাংবাদিক ইউনিয়নে আসার জন্য, সাংবাদিকদের নেতৃত্ব দেওয়ার জন্য, সাংবাদিকদের সমস্যা নিয়ে কাজ করার জন্য তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়নে আমরা যারা কাজ করছি তার অনুপ্রেরণায় আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে কাজ করার জন্য মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি। আমার খুশি হয়েছি আজকে যে একটা ফাউন্ডেশনের উদ্যোগ নেওয়া হয়েছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ। ইনশাল্লাহ আমরা সবাই এটার সাথে থাকব। এবং Ruhul Amin Gazi ভাই আমাদের থেকে চলে গেছেন, তার স্মৃতি এবং তিনি যে কাজ করেছেন, যে কাজের জন্য হ্যাঁ সাংবাদিক সমাজের কাছে বরণীয় হয়ে আছেন, সেই কাজ যাতে আমরা চালিয়ে যেতে পারি, সত্য ন্যায়ের পক্ষে যাতে আমরা পতাকা, ন্যায়ের পতাকাকে উচ্চকণ্ঠ করতে পারি। আর এই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এমন এমন কাজ করা যাবে যেটা সদকায়ে জারিয়া হিসাবে গাজী ভাই হ্যাঁ এটার থেকে সওয়াব পাবেন এবং আখেরাতে কল্যাণ হবে। এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই।
আন্দোলন শুরু করা হতো, গাজী ভাই প্রথম যেতেন না। উনি যাওয়ার কথা যখন বলতেন তখন কর্তৃপক্ষ ভয় পেয়ে যেতেন, বুঝতেন যেখানে একটা কিছু ঘটতে যাচ্ছে।
আমি বেশ কয়েকটি পত্রিকায় ওনার সাথে এই আন্দোলনের অবস্থা দেখেছি। কর্তৃপক্ষের সাথে কিভাবে নেগোসিয়েশন করতেন, কিভাবে সাংবাদিকদের পক্ষ নিয়ে কাজ করতেন, সেটা আমি দেখেছি। তার বক্তৃতায় যে বজ্রকণ্ঠ, তার বক্তৃতার ভিতরে সমস্যা সংকট সমাধানের যে উপায় ছিল, তা আমাদের বর্তমান নেতৃত্বের ভিতর থেকে অনেকটা হারিয়ে গেছে।
আমি ভাগ্যের কাছে কৃতজ্ঞ যে আজকে এই সময় আমি এখানে উপস্থিত হতে পেরেছি। ছাত্র জীবনে সাংবাদিকতা দিয়েই শুরু জীবনের পেশা বা নেশা। সেই সময় অর্থাৎ এইটিজে থেকেই আমি রুহুল আমিন গাজীকে চিনি এবং তাদের ভক্ত অনুরক্ত হিসাবে আমি তার পাশাপাশি আদর্শে বড় হয়েছি। সবাই জানি যে রুহুল আমিন ভাইয়ের এক পদবী হচ্ছে গাজী। আসলেই তিনি গাজী ছিলেন এবং জীবন যুদ্ধে অবশেষে জয়ী হয়েছেন। এই দেশের মানুষের জয়কে, এই দেশের মানুষের দ্বিতীয় স্বাধীনতাকে দেখে যাওয়ার মতো সৌভাগ্য তার হয়েছে। একজন মানুষ একটি মডেল সাংবাদিকদের জন্য, যিনি তার লেখায়, তার আন্দোলনে, তার কথায় আমি উদ্দীপ্ত হতাম এবং আসলেই আগে যে বক্তা বললেন বললেন যে তিনি যদি উপস্থিত থাকতেন তাহলে পরে সেই সভা একটি অগ্নিস্ফুলিঙ্গের কাজ করত এবং আমরা সকলেই যদি রুহুল আমিন গাজীকে স্মরণ রাখতে চাই, মনে রাখতে চাই, তার অবদানকে চিরস্থায়ী করতে চাই, তাহলে পরে এই স্মৃতি ফাউন্ডেশনের মতো বিষয়কে, আশয়কে আশ্রয় করে আমাদের কাজে এগোতে হবে। আমরা আমরাও যেন রুহুল আমিন গাজীর মতো এক একজন গাজী হয়ে উঠতে পারি।
বাংলাদেশে এখন সাংবাদিকদের দুর্নাম বেশি, তো সেখানে সাংবাদিকদের ভালো কিছু আলোচনা হওয়া দরকার। কারণ অতীতে বিভিন্ন জায়গায় স্টাডিজ হয়েছে, রিসার্চ হয়েছে, বিভিন্ন পেশার লোকদের মধ্যে তুলনা করে সমীক্ষা করা হয়েছে। তাতে দেখা গেছে সাংবাদিক, আমলা, পুলিশ, এমনকি জাজ, তাদের মধ্যে সাংবাদিকদের মধ্যে করাপশন কম পাওয়া গেছে। কিন্তু এই জিনিসটা গত কিছুদিনে চাপা পড়ে গেছে। মানুষ আমাদের কিছু পথভ্রষ্ট সাংবাদিকের কাজকর্ম দেখে সাংবাদিকদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা সমাজে উপস্থাপন করতেছে। তার কারণও আছে, অধিকাংশ সংবাদপত্র অর্থনৈতিকভাবে অসচ্ছল, তাদের কর্মচারীদের রেগুলার বেতন ভাতা দিতে পারে না, কাজেই বিভিন্ন তদবির করে জীবন নির্বাহ করা লাগে। তো সে অবস্থাতে গাজী রুহুল আমিন সাহেবের নামে একটা ফাউন্ডেশন হচ্ছে, তার যে ইউনিয়নের নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব তিনি দিয়েছেন, এটা নিয়ে আলোচনা হবে। সাংবাদিকরা ভবিষ্যৎ ঐক্যবদ্ধ থেকে তাদের পেশার কাজ চালাবেন দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। তো সেজন্য এরকম কিছু প্রতিষ্ঠান আমাদের হওয়া দরকার। আরও কিছু হোক। Ruhul Amin Gazi সাহেবের নামে ফাউন্ডেশন হয়েছে, পাঠাগার হোক, তারপরে পাঠচক্র হোক ইত্যাদি হলে আমি আরও খুশি হব।